আজ আমি চাল আর বাদাম দিয়ে ভীষণ মজাদার একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। রেসিপি তৈরি করার জন্য কোয়া স্পুন দিয়ে দিলাম জিরে, আর কোয়া স্পুন দিয়ে দেব মৌরি। এরপর আমি দুটো শুকনো লঙ্কা দেব। তারপর একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর হাফ কাপ পরিমাণে আমি বাদাম দিলাম। এখানে দিয়েছি কাঁচা বাদাম, আপনারা ভাজা বাদাম দিয়ে তৈরি করতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই। এরপর আমি যে রেগুলার চাল ব্যবহার করি এর মধ্যে দিয়ে দেব। চালটি আমি ভেজে নেব এক মিনিটের মতো। এইভাবে নাড়াচাড়া করবেন, আর যখন দেখবেন বাদামটা খোলা ছেড়ে গেছে আপনারা এইভাবে নেড়ে চেড়ে তারপর লাবিয়ে নেবেন। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার সাথে শেয়ার করবে। বন্ধুরা, একটা লাইক করতে ভুলবেন না। এই রেসিপিটা যখন তৈরি করবেন চায়ের সাথে খেতে জাস্ট জমে যাবে। এবারে চেক করে নেওয়ার পর নামিয়ে নিলাম। ঠান্ডা করে নিয়ে মিক্সির মধ্যে আমি তৈরি করে নিয়েছি। এরপর যে কাজটি আমি করছি, এখানে একটা পরিষ্কার বোলের মধ্যে ঢেলে নেব। কতটা হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক কাপ দিয়ে আমি নিন্দু বড়া তৈরি করে নেব। কতটা হবে আপনাদের দেখিয়ে দেব। এখানে গাজর নিয়েছি হাফ কাপ পরিমাণে, আর ধনে পাতা কুচি নিয়েছি এখানে তিন থেকে চারটি। ধনে পাতা কুচি নেওয়ার পর কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম টক দই। এখানে টক দইটা দিয়েছি। তারপর টক দইয়ের যে বাটিটার মধ্যে জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলাম, আর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম। এই রেসিপি তৈরি করার জন্য আপনারা ক্যাপসিকাম দিয়েই তৈরি করতে পারেন, গাজর দিয়েই তৈরি করলাম। করে মেখে নিতে হবে, আর অল্প করে জল দেবেন যাতে এটা খুব নরম না হয়, সেই দিকে অবশ্যই বন্ধুরা খেয়াল রাখতে হবে। খুব ভালোভাবে মেখে নিতে হবে।
আর কিভাবে বুঝবেন, যখন বলের আকারে হয়ে যাবে আপনারা বুঝে নেবেন যে পারফেক্ট মাখা হয়েছে। পনেরো থেকে কুড়ি মিনিট আমি ঢাকা রেখে দিয়ে এরপর যে কাজটি করছি, আমি চাটনি বানাবো। চাটনি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো হয়, টেস্টি একটা রেসিপি। মাঝারি সাইজের একটি পেঁয়াজ দিলাম, তার সঙ্গে ধনেপাতা কুচি আর একটি লঙ্কা। এখানে লঙ্কাটা কম বেশি ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিলাম আদা কুচি আর এক চামচ আমি দিলাম টক দই। টক দইয়ের সঙ্গে কিছুটা জল দিয়ে চাটনিটা আমি তৈরি করে নিলাম। আর চাটনিটা আমি তরকা লাগাবো না, প্লেন চাটনি তৈরি করে নিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম। চাল আর বাদামটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাখা মাখা টাইপের হয়েছে। না হলে আপনারা তৈরি করতে অসুবিধা হবে। খুব সহজভাবে আপনারা এইভাবেই তৈরি করে নেবেন। বলের আকারে শেপ দেবেন, তারপর আপনারা একটা আঙুল দিয়ে গোল করে নেবেন। বড়াগুলি তৈরি করছি খুব সহজে। নিন্দু বড়া খুব সহজে আমরা তৈরি করে থাকি, আপনারা এইভাবেই তৈরি করবেন। নিন্দু বড়াগুলি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর বন্ধুরা অবশ্যই হাতের মধ্যে তেল মাখিয়ে নিতে পারেন, আর যদি অসুবিধা হয় হালকা করে হাতে জল দিয়ে দেবেন, তাহলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে সবগুলি আমি বানিয়ে নিলাম। ভাজার জন্য এক পিস এক পিস করে দিতে হবে। আর তেলটিকে অবশ্যই গরম করে নেবেন, একবারে খুব বেশি দেবেন না, অল্প করে দেবেন, তবেই কিন্তু খুব ভালোভাবে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হবে আর কাঁচা থাকবে না। যখন দেখবেন উল্টোতে গেলে অসুবিধা হচ্ছে, তাহলে একটু সময় দিবেন, তাহলে খুব ভালোভাবে উল্টে যাবে বা উল্টে ভালোভাবে ভাজা হবে। এখানে দেখুন বন্ধুরা, খুব সহজভাবে আমি তৈরি করে নিচ্ছি। এখন বৃষ্টির সময় রোজই কোনো না কোনো কিছুই নতুন নতুন ট্রাই করতে ইচ্ছে হয়, তার জন্য বলছি বন্ধুরা এইভাবে ট্রাই করতে পারেন।
তাহলে বন্ধুরা দেখে নিলেন তো কিভাবে তৈরি করছি। এইভাবে ঘরে তৈরি করে নিলে বাইরে থেকে কিনে আনার আর প্রয়োজন পড়বে না। এইভাবে এক এক করে আমি তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এরপর যে বাকি আমাদের নিন্দু পোড়াগুলি এক এক করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। রোজ রোজ আমরা বাজার থেকে না কিনে এনে ঘরেই যদি সহজেই তৈরি করে নিতে পারি, দরকার আর পড়বে না বাজার থেকে কিনে আনা। আর একটু সময় দিয়ে ভাজবেন, তাহলে খুব সুন্দরভাবে ভাজাটা তৈরি হবে। বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর হয়েছে। তাহলে ঝটপট তৈরি করে নেবেন বাড়িতে। আর আমি দেখিয়ে দিচ্ছি কতটা খিস্তি হয়েছে ভেতরটা। খুব সহজে তৈরি করে নেবেন। রেগুলার যে চাল দিয়ে খুব সহজেই তৈরি করে নেবেন। চাটনি দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ঝটপট বাড়িতে তৈরি করে নেবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।